উদ্যোগে নেতাজি স্পোর্টিং ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় যে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিশিষ্ট senior doctor, doctor DN Majumdar সাহেব, উপস্থিত রয়েছেন ক্রীড়া জগতের বিশেষ পরিচিতি নাম অরিজিৎ ঘোষ মহাশয়, উপস্থিত রয়েছেন 22 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর সম্মানীয় তপন দাস মহাশয়, উপস্থিত রয়েছেন 25 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর সম্মানীয় অসীম অধিকারী মহাশয়, আর 27 নম্বর ওয়ার্ডের প্রসেনজিৎ রয়েছেই, তার উদ্যোগেই এই সুন্দর বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে। আর অন্যান্য যারা অতিথিবৃন্দ রয়েছেন, এলাকার নিবাসী রয়েছে, আমার হৃদয়ের অন্তরস্থল থেকে নমস্কার, প্রণাম সহিত অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি। বসন্ত উৎসব, হোলির উৎসব, আমি মনে করি মেলবন্ধনের উৎসব, একে অপরকে আপন করে নেওয়ার উৎসব, পুরনো ভুল বুঝাবুঝি ভুলে গিয়ে বন্ধুত্ব করে নেওয়ার উৎসব। এই উৎসব ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে খুব আনন্দ সহকারে, খুব উৎসাহপূর্বক উদযাপিত হয়। আমাদের রায়গঞ্জেও এই উৎসবের তাপ অনেকটাই বেশি, কেননা ইতিমধ্যে আমি চারটি বসন্ত উৎসবে সামিল হয়ে পঞ্চম এখানে এসেছি। আর যেই হিসাবে আমি উৎসাহ দেখছি, আরও হয়তো আমাকে 7-8 জায়গায় যেতে হবে। যেই হিসাবে রায়গঞ্জবাসীর এই উৎসব নিয়ে উৎসাহ দেখছি, সত্যি খুব আনন্দ দিচ্ছে যে এই ধরনের কালারফুল উৎসবে আমরা সবাই সামিল হয়ে এই উৎসবটাকে আমরা মহা উৎসবের রূপ দিতে সক্ষম হয়েছি। আমার হৃদয়ের অন্তরস্থল থেকে আপনাদেরকে দোল উৎসবের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। তার পাশাপাশি এই মঞ্চ থেকে ঘোষণা করছি, যেমনটা আপনারা অনেকে ইতিমধ্যে জেনে গিয়েছেন, আগামী 23শে মার্চ রায়গঞ্জে আরেকটি মহা উৎসব আয়োজিত হতে চলেছে। তার নাম রান ফর রায়গঞ্জ, যেটা উদয়পুর থেকে চালু হবে, বিদ্রোহী মোড় হয়ে উদয়পুর প্রাঙ্গণে শেষ হবে। 8 কিলোমিটার এর ব্যাপী ম্যারাথন।
রেসের আয়োজন করা হয়েছে। আমি মনে করি রায়গঞ্জবাসী ওই দিন সকালে সকাল 6:30টায় উদয়পুর মাঠে সমবেত হবে। আর আমাদের যে উদ্দেশ্য রায়গঞ্জকে সবুজায়ন করা আর ফিজিক্যালি ডিসেবিলিটিস যারা আছে তাদেরকে সাপোর্ট করা। তো আসুন আমরা সকলে 23শে মার্চ রবিবার আমরা রান ফর রায়গঞ্জে সামিল হই। নিশ্চিত রায়গঞ্জ ওই দিন গতিময় হবে, আর ওই গতিময় আগামী দিনে রায়গঞ্জের অগ্রগতি তয় করবে। তো আমি আপনাদের সবাইকে হৃদয়ের অন্তরস্থল থেকে আপনাদেরকে নিমন্ত্রণ করছি, আমন্ত্রণ করছি, আপনারাও আসুন রায়গঞ্জের সবুজায়নের উদ্দেশ্যে আর ফিজিক্যালি ডিসেবিলিটিস যারা রয়েছেন তাদেরকে সাপোর্ট করার উদ্দেশ্যে 23 তারিখ আপনারা উদয়পুর মাঠে নিজেকে উপস্থিতি দর্জ করান। আমরা সবাই মিলে রায়গঞ্জকে একটা নতুন সবুজায়ন রায়গঞ্জ যাতে দিতে পারি, সেই উদ্দেশ্যে আপনাদের নিমন্ত্রণ রইল। অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব ভালোভাবে এই উৎসবটাকে এনজয় করবেন। Thank you, thank you very much.
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত।
ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.